জীবন মানে হচ্ছে মনে খুশি না থাকার পরেও মিথ্যা করে হাসা বেঁচে থাকার ইচ্ছে না থাকার পরেও জোর করে বেঁচে থাকা মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা করি যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি আর আমি বুঝাতে পারি তুমি আমাকে কতটা গিনা করো পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কখনই ভুলে থাকা যায় না কিন্তু তারা সবসময় দুঃখ দিয়ে যায় তারপরেও তাদেরকে ভুলে থাকা যায় না এমন কেন এই পৃথিবীর মানুষগুলো আমার কান্নার শব্দ যাকে ব্যতীত করেনি আমার মৃত্যুর সম্বাদেও সে কখনোই ব্যতীত হবে না পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্য জন্ম নেয় টাকা পয়সার কষ্ট না মানসিক কষ্ট সময়ের সাথে সাথে কাউকে ধরে রাখা যায় না কেউই থাকে না কেউই কথা রাখে না সেদিন বিদায়বেলা মুখের হাসিটাই দেখেছিলে কিন্তু চুকের কোণে জলটা হয়তো দেখনি। যদি একটিবার আমার চুকের দিকে তাকাতে তাহলে কোহো নি পরের মতো আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে যেতে না অন্য কারো সাথে ভালোবাসার পাল তুলে নিশ্চিত জীবনের ডিঙ্গায় বেসে যেতে না তুমি চলে যাওয়াতে একটু কষ্ট পাওনি কেন জানো কারণ আমি তোমাকে সুখে রাখার জন্যই ভালোবেসেছিলাম তাই তোমার চলে যাওয়াটা হাসি মুখে মেনে নিয়েছিলাম সেদিন কারণ আমার কাছে হয়তো অতটা সুখ নেই যতটা সুখ তুমি তোমার বাবার পছন্দের পাত্রের কাছে পাবে পালো থাকো সারাটা জীবন এক ফুটা চুকের জল জোড়ার চেয়ে এক ফুটা রক্ত জোড়া অনেক ভালো কারণ এক ফুটা রক্ত বের হতে হালকা বেতা লাগে আর এক ফুটা চুকের জল পুরো হৃদয় চিড়ে বের হয় আমি জানি তুমি ভালো নেই তুমি ভালো থাকতে পারো না কারণ আমি তোমাকে কমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আর এক এক ফুটা চুকের পানি তোমাকে কখনো কমা করবে না এটা আমার অভিশাপ না এটা প্রকৃতি হিসাব কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না স্বপ্নগুলো তো তোমাকে নিয়ে সাজানো ছিল তোমাকে নিয়ে পথ চলার কথা ছিল কিন্তু আজ তোমার স্মৃতিগুলো নিয়ে বাঁচতে হচ্ছে তোমার দেওয়া কষ্টগুলো নিয়ে পথ চলতে হচ্ছে কষ্ট দাও তবে এত বেশি দিও না যার সইবার সক্ষমতা আমার নেই দুঃখ দাও তবে এত বেশি দিও না যা বইবার ক্ষমতা আমার নেই আমায় এত বেশি কাঁদিও না যে কান্নার জল একদিন তোমায় বাঁচিয়ে নিয়ে যাবে জীবনে ভালোবাসার পূর্বে হাজার বছর একা থাকা যায় কিন্তু ভালোবাসার পর এক মুহূর্তেও একা থাকা যায় না আর ভালোবাসার মানুষটি কিছু সময়ের জন্য কাছে থাকলে মনটা কেমন বেকুল হয়ে থাকে তাকে কাছে পাওয়ার জন্য হয়তোবা এটাই বাস্তবতা তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারবে কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে কিন্তু আমার ভালোবাসাকে বলতে পারবে না